অপূর্ব সুন্দর দ্বীপ শাহাপরীর দ্বীপ। কথিত আছে, অনেক অনেক বছর আগে সাগরের কোল ঘেঁষে জেগে ওঠা এক দ্বীপে বাস করতেন ধনী ব্যবসায়ী শাহজামাল। তার ছিল বিরাট মাছের ব্যবসা এবং অসংখ্য মাছ ধরার নৌকা। জেলেরা প্রতিদিন সেই নৌকা নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যেত, আর শাহজামাল দ্বীপের উত্তর পাড়ায় ছনের ছাগনি দেওয়া নিজের গদিতে বসে ব্যবসা পরিচালনা করতেন, জেলেদের ফেরার অপেক্ষায় থাকতেন। শাহজামালের ছিল একমাত্র কন্যা পরী। নামের মতোই রূপসী, নম্র আর গুণবতী। পরী ছিল বাবার হৃদয়ের ধন, যার কোনো আবদারেই বাবা না করতেন না। একদিন পরী বাবার কাছে আবদার করল যে, বাবা, আজ আমি সমুদ্রে যাব, মাছ ধরা দেখতে যাব। মেয়ের অনুরোধে সেদিন শাহজামাল নিজ বজরা নিয়ে রওনা হলেন জেলেদের সাথে। মাছ ধরার নৌকায় জেলেরা আর নিজের সুন্দর সজ্জিত বজরায় ছিলেন শাহজামাল, পরী এবং কয়েকজন বিশ্বস্ত বডিগার্ড।
সমুদ্রে বুক জুড়ে মাছ ধরা দেখে বিকেলের দিকে বজরা ফিরছিল তীরের দিকে। পরী দাঁড়িয়েছিল বজরার কিনারায়, চোখ ভরে দেখছিল সীমাহীন নীল সমুদ্রের সৌন্দর্য। ঠিক তখনই হঠাৎ এক বিশাল ঢেউ এসে বজরাকে দুলিয়ে তোলে। মুহূর্তের মধ্যে ভারসাম্য হারিয়ে পরী ছিটকে পড়ে গেল পানিতে। চোখের পলকে বডিগার্ডরা আর শাহজামাল নিজে পানিতে ঝাঁপ দিলেন। সবাই খুঁজল, ডুব দিল, কিন্তু পরীকে আর পাওয়া গেল না। দীর্ঘ খোঁজাখুঁজির পর হতাশ হয়ে তারা তীরে ফিরল। ততক্ষণে শোকে অচেতন হয়ে পড়েছেন শাহজামাল। সেদিনের পর থেকে তিনি আর স্বাভাবিক হতে পারেননি। সবসময় পরীর নাম ধরে কাঁদতেন আর বলতেন, আমার পরী একদিন ফিরে আসবে। ঠিক সেই রাতেই অদ্ভুত এক ঘটনা ঘটে। ভোর রাতের দিকে মাছ ধরা শেষে অন্যান্য মাছ ধরার নৌকা ফিরছিল, কিন্তু হঠাৎ প্রবল জোয়ার আর ঝড়ে তারা দিক হারিয়ে অনেক দূরে চলে যায়। জেলেরা পথ হারিয়ে ফেলে, কোন দিকে যাবে বুঝতে পারছিল না কেউ। হঠাৎ তারা দেখতে পেল দূরে থেকে একটা আলো তাদের দিকে এগিয়ে আসছে। আলো কাছাকাছি আসতেই তারা দেখল বজরার উঁচু ডেকে দাঁড়িয়ে আছে পরী, হাতে লণ্ঠন, তার মুখে অদ্ভুত শান্তি, চোখে যেন আলো জ্বলছে। জেলেরা ভাবল ঝড় দেখে মহাজন বজরা নিয়ে তাদের সাহায্যে এসেছে। পরী লণ্ঠনের আলো দেখিয়ে জেলেদের সঠিক পথে এগিয়ে নিয়ে গেল তীরের দিকে।
সকালে তীরে পৌঁছানোর পর জেলেরা যখন নৌকা থেকে মাছ আর জাল নামাচ্ছিল, তখন দ্বীপের লোকজন দৌড়ে এসে জানালো, গতকাল বিকেলেই পরী সমুদ্রে পড়ে হারিয়ে গেছে। জেলেরা স্তব্ধ হয়ে গেল। তারা ভাবল, তাহলে রাতে তারা কাকে দেখল? তবে তাদের বিশ্বাস, রাতে পরী লণ্ঠন হাতে তাদের পথ দেখিয়েছিল। এরপর থেকেই দ্বীপবাসী ভালোবেসে এই দ্বীপের নাম দেয় শাহাপরীর দ্বীপ। আজও নাকি মাঝে মাঝে জেলেরা পথ হারিয়ে বিপদে পড়লে সমুদ্রের অন্ধকারে দূরে লণ্ঠনের আলো দেখতে পায়। বিশ্বাস করা হয় সেটি পরীর আলো, যা পথ হারানো জেলেদের তীরে পৌঁছে দেয় নিরাপদে।
পুরো ভিডিও দেখুন ইউটিউব চ্যানেল মায়া কাননে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, প্রকৃতির নানা অজানাকে জানুন।